ধর্ম যার যার, উৎসব সবার, এটা শুধু কথায় নয়, কাজে প্রমাণ করে দিলেন বিধাননগর পৌর নিগমের 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা ও শহর আইএনটিটিইউসি সভাপতি আজিজুল হোসেন মণ্ডল। প্রত্যেক বছরের মতো এবছরেও অষ্টমীতে ভোগ বিতরণ অনুষ্ঠান করা হয়। প্রায় 2000 লোকের মধ্যে ভোগ বিতরণ করা হয়। আজিজুল হোসেন মণ্ডল বলেন যে এই বারোয়ারি পুজোটা অনেক পুরানো পুজো এবং 112 বছর ধরে চলে আসছে ও অষ্টমীর ভোগ বিতরণটা বহু বছর ধরে চলে আসছে। এতে এলাকার মানুষ অত্যন্ত খুশি এবং আজিজুল হোসেন মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ক্লাস 2-এ যখন পড়ি নপাড়া স্কুলে, এটা টিনের ছাউনি, তখন এখানে আমাদের প্রতিমা তৈরি হতো। আর যখন আমাদের ওই মাটি দিয়ে প্রতিমাটাকে সুন্দরভাবে তৈরি করার প্রস্তুতি হতো, ওটাকে রোদে শুকোয়ার জন্য আমরা ধরে ধরে বার করে দিতাম। তাহলে আমাদের রাজারহাট নিউটাউন বিধানসভা আমাদের বিধায়ক বলেছে দুটো পুরনো পুজো আছে, একটা গোপালপুর হাউজি 130, এটা 112। তাহলে ভাবুন, এটা যেরকম একটা তার প্রমাণ। আর আমাদের ষষ্ঠীতলা একটা বট গাছ আছে, কত বছরের সেটা কেউ বলতে পারবে না। আমরা যারা আছি আমাদের সকলের নিউ টাউনে জমি গেছে, তার মানে কি আমরা আদি মানুষ। ওই যে বুলুদা যেটা কোথাও বলে যে আমরা কোথাও অন্যদের কোথাও আসার মানুষ না। অতএব আমাদের এই আটঘরা ন,পাড়া বারোয়ারির একটা ঐতিহ্য আছে, সনাতন ধর্মের নিয়ম নীতি মেনে এখানে পুজো হয়। এখানে আমি ছোট থেকেই যুক্ত, আজকে জনপ্রতিনিধি বলে না, ছোট থেকেই যুক্ত। আগে অল্প যুক্ত ছিলাম, এখন পুরোপুরি যুক্ত। এটা একটা বার্তা আমরা দিতে চাই, আমরা হিন্দু মুসলিম মিলিতভাবে এখানে এই পুজোটা এখানে হয়। আগামী দিনে আরও বড় করে হবে, আরও ভোগ বাড়বে। আমাদের 400-500 থেকে এখন 2000 হয়ে গেছে। আগামী বছর দেখা যাচ্ছে ঘোষণা করতে হচ্ছে 2200। এইরকম আমাদের এইভাবে বাড়তে থাকবে। শুধু একটাই, মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের মাধ্যমে বলবো, দর্শনার্থীদের নিউ টাউনের ধারে সিটি সেন্টারের পাশে আটঘরা ন,পাড়া বারোয়ারি মহা অষ্টমীর সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা আজকের এসে এখানে প্রতিমা দর্শন করুন আজকাল, আর আমাদের দশমীতে বিসর্জন হয় খুব সুন্দরভাবে। আর এখানে আমাদের এত সুন্দর আমরা ভোগ বিতরণ করি, এগুলো খুব কম জায়গায় হয়। ওই যে বাটি করে, ওই যে কুপন দিয়ে, এইসব আমরা করি না। এখানে পাত পেড়ে সবাই খায়, এটাই আমাদের বারোয়ারির একটা ঐতিহ্য, এইটা আমরা ধরে রাখি। আবার এই ভোগ আমাদের বেঁচে যায় 400, 500, 600। আমরা এখানে আমাদের বারোয়ারির সদস্য কর্মকর্তারা, তারা দর্শনার্থীদের আমরা বাটি করে সব দিই, হু করে আসে, তারা খেয়ে তৃপ্তি পায়, এগুলো আমরা করি। তাই আপনাদের মাধ্যমে সারা রাজ্য, দেশ, পৃথিবীর আমরা বাসীকে আমরা এই অষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা জানাই। বিদেশের প্রতিনিধিরাও এই পুজো দেখতে আসে, এবারও এসছে, এটা আমাদের গর্ব।
আমরা বিধাননগর পৌর নিগম 12 নম্বর ওয়ার্ডের আটঘরা নপাড়া বারোয়ারি পক্ষ থেকে মিডিয়া বন্ধুদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
তার আগে আজ মহাষ্টমী, মহাপুজো, মহাভোগ, সবাই সব কিছু জানে। তবু আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে তথা বিশ্ববাসীকে, কারণ এখন তো দুর্গাপুজো শুধু পশ্চিমবঙ্গে আটকে নেই, সারা বিশ্বই হেরিটেজের তকমা পেয়েছে। তো বিশ্ববাসীকে আমরা মহাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে প্রায় 2000 লোকের আয়োজন, 2000 লোক এখানে খাবে, বসে খাবে। আর কিছু পার্সেলও যায়, যারা অসুস্থ বৃদ্ধ মানুষ থাকেন, আসতে পারেন না, তাদের বাড়িতে আমরা পার্সেলও পাঠিয়ে দিই। এই পরম্পরাটা আমরা বজায় রাখছি। আর এখানে যেটা মূল কথা বলার, প্রত্যেক বারই আমি বলি, একদম বলতে আমার গর্ব হয়, এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি পুজো। যেহেতু 112 বছরের পুজো, আর তখন তো এই এখনকার মতো এত লোকালিটি এলাকায় ছিল না, এত বাস ঘোড়া ট্রাম এসব কিছুই ছিল না, বাস গাড়ি এত ছিল না, পাকা রাস্তাই ছিল না, কাঁচা রাস্তা। এই যে আপনারা রাস্তা দেখছেন, বিশ্ব বাংলাদেশ একটা খাল ছিল। তা যাই হোক, তখন ওই তিন চারটে গ্রাম মিলিয়ে একটা পুজো হতো। এখন নামটা আটঘরা নপাড়া বারোয়ারি হয়েছে, কিন্তু হাতিয়ারা গ্রামও এক সময় এই পুজোর সঙ্গে যুক্ত ছিল। তারপরে সময় নিয়মে তারা ভেঙে বেরিয়ে গেছে এবং আলাদা পুজো হচ্ছে। এই পুজোর ভেঙে এখন আরও আলাদা চারটে পুজো হচ্ছে। বুঝতেই পারছেন কত পুরনো পুজো। তার ফলে কী হতো, শুধু হিন্দুদের দ্বারা পুজো সম্ভব হতো না, হিন্দু মুসলমান সব সম্প্রদায় মিলেই এই পুজোটা করা হতো। আমাদের এখানে একটা পীরের জায়গা আছে, এক দুই তলা বলি, এক দুই পীর, সেখানেও হিন্দু ও মুসলমানরা পৌষ পার্বণের সময় পুজো দেয়। সব মিলিয়ে এখানে যে কোনো পুজো, যে কোনো অনুষ্ঠান, সেটা ধর্মীয় হোক, সামাজিক হোক, আমরা সাম্প্রদায়িক মানে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন বর্ণের লোক মিলেমিশেই করি। এটা এই নিয়ে আমাদের কোনো চিন্তাও হয় না যে এখানে কোনোদিন সমস্যা হবে, সমস্যা হয় না। আমরা ছোটোবেলা থেকেই এই মেলবন্ধনের মধ্যেই মানুষ হয়ে এসেছি। এটা আমাদের আর কি গর্বের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। আর এখনও বুঝতে পারছেন আমার কথা সত্যি না মিথ্যে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আজিজুল হোসেন মণ্ডল। ওর আগে যিনি কাউন্সিলর ছিলেন, মানে অনেক আগে, মাঝে একটা কাউন্সিলর, তিনি নাম বলবো না, তিনি এইসব ব্যাপারে খুব একটা মাথা গলাতেন না। আগে যিনি প্রথম কাউন্সিলর ছিলেন রাজারহাট গোপালপুর পৌরসভার ইয়ারলি মণ্ডল মহাশয়, তাঁর উদ্যোগে এই খাওয়া দাওয়া শুরু হয়। তিনি বলতেন, "তোমাদের এত বড় পুরনো পুজো, সব জায়গায় আমার নেমন্তন্ন আসে, তোমরা একটু খাওয়াও না, নেমন্তন্ন করো না, তাহলে আমাদের টাকা কোথায়?" তখন গ্রাম ব্যাপার। তো বলে, "আমি যদি দিই তোমরা নেবে?" আমরা, "হ্যাঁ, কোনো সমস্যা নেই।" তার দেওয়া টাকায় খাওয়া শুরু হয়েছে, সেই চলে আসছে। এখন ব্যাপারটা আজিজুল হোসেন মণ্ডল এসে দাঁড়িয়েছে, ও এই পরম্পরাটা বজায় রেখেছে, উল্টা তার থেকে আরও বেশি যুক্ত হয়েছে, আর বেশিভাবে নিজেকে যুক্ত করেছে। শুধু খাওয়া দাওয়ার সঙ্গে না, পুরো পুজো প্রধান পৃষ্ঠপোষক, পুরো পুজোটা যাতে বড় হয়, আরও ভালোভাবে হয়, আরও প্রচার পায়, পুরো ব্যাপারটা ও দেখছে। তাই এটা বলতে ওই জন্যই আনন্দ লাগে, গর্ববোধ লাগে যে আমরা মিলেমিশে এক জায়গায় আছি, বাস করছি। আমরা তো সেই কি বলবো, বাংলাদেশি লোক না, আমাদের জন্ম, কর্ম, বেড়ে ওঠা একদম এই দেশীয়।
এই দেশে
এখান থেকে আমাদের এখানে 150-200 বছর, হ্যাঁ, শত শত বছরের আমাদের রেকর্ড আছে।
শত শত বছরের, হ্যাঁ।
অতএব ওইসব কোনো সমস্যা নেই এখানে, আমরা খুব মিলেমিশে আছি। ওর যেমন দুর্গাপুজোয় আমরা ওকে নেমন্তন্ন করি, ওর ঈদের অনুষ্ঠানে আপনারা সবাই জানেন, আমাকে দেখেছেন, ওর ঈদের অনুষ্ঠানে, ইফতারের অনুষ্ঠানে আমরাও যাই, অংশগ্রহণ করি। এইভাবে মিলেমিশে আছি। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মতো সারা পশ্চিমবঙ্গে, সারা বিশ্বে এরকম সম্প্রীতি থাকুক, সেটাই আমরা চাইছি, সেটাই আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাইছি।